Hello learners, welcome to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। আজকে আমি চতুর্থ শ্রেণীর সবার আমি ছাত্র সুনির্মল বসুর লেখা এই কবিতাটি ডেমো দিয়ে দেখাবো। তো চলো শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। প্রত্যেককে বলবো প্রথম থেকে শেষ অবধি ডেমো ক্লাসটা দেখো, আশা করি তোমাদের আপকামিং ইন্টারভিউর জন্য খুবই হেল্পফুল হতে চলেছে আজকের ক্লাস। এবং ক্লাসের শেষে অবশ্যই বলবো কোন কোন দিকগুলো তোমরা মেনটেন করবে। আরও একটা জিনিস বারবার তোমাদের বলছি, যারা যারা এখনও অবধি প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী অবধি বইগুলো কালেক্ট করনি, অবশ্যই কিন্তু বইগুলো তোমরা কালেক্ট করে নাও, কেননা তোমাদের ইন্টারভিউর জন্য টেক্সট বুক থেকে প্রশ্ন আসে, তার সঙ্গে তোমরা ডেমো টপিক চুজ করার জন্য কিন্তু এই টেক্সট বুকগুলোর হেল্প নিতে পারবে। তোমরা আমার যে টেলিগ্রাম চ্যানেল সলিউশন, সলিউশনের লিঙ্ক তোমাদের দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং বইয়ের যে পিডিএফ তার সঙ্গে ইন্টারভিউ রিলেটেড যাবতীয় ইনফরমেশন, যাবতীয় ক্লাস আমার ওই চ্যানেল থেকে তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। সো চলো শুরু করে দিই আজকে আমাদের ক্লাস, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার কিন্তু অনুরোধ রইল। Let's start. Good morning students, প্রত্যেকে কেমন আছো? ভালো আছো তো প্রত্যেকে? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, এই যে আমরা বিদ্যালয়ে আসি, আমরা বিদ্যালয়ে কি জন্য আসি বলো? পড়াশুনো করতে আসি। কি বললে? শিক্ষা লাভ করতে আসি। বা খুব সুন্দর বলেছো তো, শিক্ষা লাভ করতে আসি। আচ্ছা, এই যে আমাদের পরিবেশ, পরিবেশ কাকে বলে? আমরা তো আগের ক্লাসে পড়েছি, বলো তো পরিবেশ কাকে বলে? রুমি তুমি দাঁড়াও, বলো পরিবেশ কাকে বলে? ঠিক বলেছ, আমাদের চারপাশে যা কিছু রয়েছে এই সব কিছুই কিন্তু পরিবেশ। আকাশ বাতাস, গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, সব কিছুকে নিয়ে কি হয়? আমাদের পরিবেশ হয়। দেখো, আমরা যেমন বিদ্যালয় থেকে কি করি, শিক্ষা লাভ করি, সেই রকম কিন্তু প্রকৃতি থেকেও আমরা শিক্ষা লাভ করি। প্রকৃতিও কিন্তু একটা শিক্ষার আলয়, একরকমের বিদ্যালয় আমরা বলতে পারি। আর আমরা প্রত্যেকেই ছাত্র তো, আমরা কি করি, আমাদের কাজ কি? আমাদের কাজ হলো নতুন নতুন জিনিস শেখা, তাই তো? তাই আজকে আমি তোমাদেরকে এমন একটা কবিতা পড়াবো যেখানে প্রকৃতি, প্রকৃতি যে শিক্ষার আলয়, সেই শিক্ষার আলয় থেকে আমরা কি কি শিক্ষা লাভ করতে পারি সেই সম্বন্ধে শিখব। সুনির্মল বসু, এনার নাম কেউ শুনেছ তোমরা? সুনির্মল বসু, এনার লেখা খুব সুন্দর একটা কবিতা আজকে আমি তোমাদেরকে পড়াবো। তাহলেই তোমরা বুঝতে পারবে যে প্রকৃতি কিভাবে আমাদের কাছে শিক্ষার আলয়, আর আমরা এই প্রকৃতির ছাত্র। আর আজকের আমাদের কবিতা সবার আমি ছাত্র।
তোমরা তো এখন নতুন শ্রেণীতে উঠে গেছো, তাই তো? আমরা এখন কোন শ্রেণীতে পড়ি? আমরা এখন নতুন শ্রেণীতে উঠে গেছি। আমাদের শ্রেণী এখন চতুর্থ। হ্যাঁ, আমরা কিন্তু এখন আর তৃতীয় শ্রেণীতে পড়ি না, কেউ কিন্তু ভুল করে বলবে না। এখন আমরা কোন শ্রেণীতে পড়ি? এখন আমরা তৃতীয় শ্রেণীতে উঠে গেছি। আর এখন তাহলে আমাদের বিষয় কি? এখন আমরা কি পড়বো বলো? এখন আমরা বাংলা পড়বো। আর আমাদের বাংলা বইয়ের নাম কি? পাতাবাহার। হ্যাঁ, খুব ভালো বলেছো। আর আজকে আমরা কি কবিতা শিখবো বললাম? সুনির্মল বসুর লেখা একটা সুন্দর কবিতা শিখবো, যে কবিতার নাম কি? সবার আমি ছাত্র। তাহলে প্রকৃতি আমাদের শিক্ষার আলয় আর আমরা এই সবার ছাত্র। কেমন? চলো তাহলে আমাদের কবিতা শুরু করি। তার আগে এই সুনির্মল বসু সম্পর্কে বলি। সুনির্মল বসু হলেন এমন একজন কবি যিনি ছোটদের জন্য অনেক গল্প, কবিতা, উপন্যাস, সাহিত্য রচনা করেছেন। এনার লেখা কিছু উল্লেখযোগ্য বই রয়েছে, যেমন বেড়ে মজা, হইচই, বীর শিকারী, ছন্দের টুংটাং, এবং ইনি কিন্তু ভুবনেশ্বরী পদকও পেয়েছেন। এবং আমাদের ছোটদের জন্য কিন্তু অনেক মজার মজার জিনিস লিখেছেন। তার মধ্যে একটা উল্লেখযোগ্য কবিতা হলো সবার আমি ছাত্র। তাহলে আমি পড়ি, আমার সঙ্গে সঙ্গে তোমরা শোনো। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। আকাশ, আকাশ আমাদের কি শিক্ষা দিচ্ছে? উদার হওয়ার শিক্ষা দিচ্ছে। আমাদের মন যেন সব সময় উন্মুক্ত থাকে, আমরা যেন সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারি। তাহলে আকাশ আমাদের কিসের শিক্ষা দিল? উদারতার শিক্ষা দিল। দ্বিতীয় লাইন কি বলছে? কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। বায়ু, বায়ু মানে কি? বাতাস। দেখো, আমাদের সবাইকে কিন্তু কাজ করে যেতে হবে, অলসভাবে আমরা কিন্তু কেউ বসে থাকবো না। তাহলে আমাদেরকে প্রতি মুহূর্তে কাজ করতে হবে। আমাদের এই মুহূর্তে কাজ কি? আমরা তো এখন পড়াশোনা করি, আমরা তো প্রত্যেকেই ছাত্র, তাহলে আমাদের পড়াশোনাটাই কাজ। তাহলে বায়ু আমাদের কি বলছে? প্রতিনিয়ত কর্মী হওয়ার কথা বলছে। কর্মী মানে কি? কর্মী মানে হচ্ছে কাজ করা। তাহলে আকাশ আমায়, আমার সঙ্গে সঙ্গে বলো, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র। মন্ত্র মানে কি? এই যে যখন আমাদের পুজো হয় মন্ত্র উচ্চারণ করা হয় না, সেরকম বায়ু বাতাস আমাদের মন্ত্র দিচ্ছে। কিসের মন্ত্র? যে প্রতি মুহূর্তে আমরা যেন কাজ করি, আমরা যেন অলসভাবে না জীবনযাপন করি। কি করব আমরা? প্রতি মুহূর্তে কাজ করে যাব।
পাহাড় শিখাই তাহার সমান হই যেন ভাই মৌন মহান। পাহাড়, পাহাড় দেখেছো তো কত উঁচু হয় না পাহাড়? তাহলে দেখো এত বড়, এত মহান, তবু তার কিন্তু এতটুকু অহংকার নেই, ঠিক আছে? সে কি বড় বলে বড়াই করে? কখনো আমরা, আমাদের কাছে হয়তো অনেক কিছু আছে, কিন্তু আমরা কখনো অহংকার করব না, কখনো আমরা কিন্তু বড়াই করব না, আমরা সব সময় মৌন হয়ে থাকব। মৌন মানে কি বলতো? মৌন মানে হচ্ছে নীরব, তাই না? বেশি কথা আমরা বলবো না, আমরা প্রয়োজনে কথা বলবো, অতিরিক্ত কথা বলবো না, ঠিক আছে? তারপরের লাইন বলছে, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। খোলা মাঠ, খোলা মাঠে কি হয় বলতো? আমরা উন্মুক্তভাবে ঘুরে বেড়াই, আমাদের কেউ কি বাধা নিষেধ করে? কেউ বাধা নিষেধ করে না। তাই খোলা মাঠ আমাদের উপদেশ দিচ্ছে আমরা যেন উদার মনা হয়ে যাই। দিল খোলা, দিল খোলা মানে কি বলতো? উদার মনা, দিল খোলা। আমাদেরকে উদার হতে বলেছে, আমরা যেন ভেদভাব না করি, সবাইকে আমরা সমান চোখে দেখব, সবার কথা ভাববো, সবার সঙ্গে আমরা কিন্তু মিলেমিশে থাকবো, আমরা কেউ ঝগড়াঝাটি করব না, একে অপরের সাথে কিন্তু কেউ বিদ্বেষ আনবো না কারো মনে, কেমন? তাহলে আজকে আমরা সবার আমি ছাত্র কবিতার প্রথম স্তবকটা তোমাদের পড়ালাম। কি কেমন লাগলো তোমাদের বাচ্চারা? ভালো লেগেছে তো? তাহলে পরের দিন এই কবিতা থেকে আমি তোমাদের দ্বিতীয় স্তবকটা পড়াবো। তোমরা কিন্তু প্রথম স্তবকটা পড়ে এসো প্রত্যেকে, ঠিক আছে? তাহলে আজকে তোমরা চুপ করে বসো, প্রত্যেকে পড়াশুনো করো, আমি পরের ক্লাসে তোমাদের দ্বিতীয় স্তবকটা পড়াবো। পরের স্যার এক্ষুনি তোমাদের চলে আসবেন, কেউ কিন্তু দুষ্টুমি করবে না একেবারে, কেমন? আসি আমি তাহলে। দেখো আমি তোমাদের সবার আমি ছাত্র এই কবিতাটি ডেমনস্ট্রেশন দিয়ে দেখালাম। তো টাইমের কথা অনেকেই আমাকে বলছো, একটা জিনিস বলি, এখানে আমি এক্স্যাক্ট তোমরা কতটা পড়াতে পারো বা কিভাবে পড়াতে পারো তার একটা লেন্থ ফরম্যাট আমি তোমাদের দেখাচ্ছি। তো তোমরা কিন্তু এই সময়টা সংক্ষিপ্ত করবে, কেননা বেশিরভাগ ক্ষেত্রে কি হয় তোমাদের বোর্ড ওয়ার্ক করতে হয় না। দেখো এই বোর্ড ওয়ার্কটা করতে মিনিমাম তোমাদের কিন্তু এক মিনিট সময় লাগবে। তাই আমার যদি ডেমনস্ট্রেশন ধরো আমি ছ মিনিট কি সাড়ে ছ মিনিটে দেখিয়েছি, তোমাদের কিন্তু এই লেখাটা যদি বাদ হয়ে যায় তোমাদের কিন্তু এক মিনিট বেঁচে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে এটাই হচ্ছে যে তোমাদের কিন্তু বোর্ড ওয়ার্ক করতে বারণ করা হয়, কেননা বোর্ড ওয়ার্কে অনেকটা সময় যায়। কিন্তু তোমরা যখন প্র্যাকটিস করবে তোমরা কিন্তু এই বোর্ড ওয়ার্কটা নিয়েই প্র্যাকটিস করবে। অনেকে কি হয় অনেক জায়গায় তোমরা দেখবে যে বোর্ডে এগুলো লেখা থাকে না, বা আমাকে একজন জিজ্ঞাসাও করেছিল যে এই বোর্ডে কি এগুলো লেখা থাকে, বিষয়, আজকের পাঠ বা শ্রেণী, তারিখ কিছুই লেখা থাকে না, বোর্ড একদম ক্লিয়ার থাকে, তোমাকে গিয়েই কিন্তু এগুলো লিখতে হবে। এবারে ইন্টারভিউ যারা নেন, যারা রয়েছেন, তারা কিন্তু বলেন যে কোনো রকম বোর্ড ওয়ার্ক করার দরকার নেই। তাহলে সেক্ষেত্রে কি হয় তোমার সময়টা আরও বেঁচে যাবে, কেননা তুমি শুধুমাত্র বিস্তারিত ভাবটা বলবে। এবারে সবটা নিয়েই আমি তোমাদের কিন্তু ডেমনস্ট্রেশনটা দিয়ে দেখালাম।
আবারও বলছি, আমি যেমনভাবে পড়ালাম তোমাদেরকেও সেরকমভাবে পড়াতে হবে, তার কোনো মানে নেই, কেননা এখানে তো ছবি আঁকা সেরকম কিছু নেই। তুমি যতটা পারবে এখানে তোমাকে বিস্তৃতভাবে ব্যাখ্যা করতে হবে। যেহেতু চতুর্থ শ্রেণী, মোটামুটি শ্রেণীটা একটু বড়, তাই তুমি এখানে খুব বেশি গুরুগম্ভীর শব্দ ব্যবহার করবে না, যতটা তাদের জানা সেই জানা শব্দগুলোই তোমরা কিন্তু প্রয়োগ করবে, এটুকুই বলার। আর মোটামুটিভাবে তোমরা চেষ্টা করবে যখন লিখবে বোর্ডে, বোর্ডের যেন লেখাটা পরিষ্কার হয় আর বানান যেন কোনোরকমভাবেই ভুল না হয়, ঠিক আছে? এই বিষয়গুলো খেয়াল রাখবে। আর কবিতা যখন পড়াবে একটা জিনিস বলবো, অনেকে কি হয় শুধু কবিতাটাই পড়িয়ে দেয়, কবি পরিচিতি সম্পর্কে কিন্তু বলে না। কিন্তু আমার মনে হয় যে কবি পরিচিতি সম্পর্কেও কিন্তু দু এক লাইন তোমরা বলে দেবে, লেখার দরকার নেই যে কবিতার এই যে কবি তিনি হচ্ছেন কি কি উপন্যাস লিখেছে, কি কি পুরস্কার পেয়েছে, এত কিছু বলার দরকার নেই। শুধু তোমরা কবির নামটা কিন্তু অবশ্যই লেখার চেষ্টা করবে এবং কবি সম্পর্কে কিন্তু দু তিন লাইনে একটু কবি পরিচিতি দেবে, এটুকুই বলার। আর তোমরা কমেন্ট করো আমাকে আর কোন কোন কবিতার উপর বা কোন কোন টপিকের উপর তোমরা ভিডিও চাইছো। আমি চেষ্টা করছি একে একে সমস্ত টপিক কভার করে দেওয়ার। আমাকে সবার আমি ছাত্র এই কবিতাটা রিকোয়েস্ট করেছিল একজন, তো তোমাদের রিকোয়েস্টে আমি এই কবিতাটা দিলাম। তোমরা আমাকে জানিও অবশ্যই আর কোন কোন টপিকের উপর ভিডিও চাইছো। আর আমাকে একজন বলেছো যে যে বিভিন্ন সাবজেক্ট থেকে আমি জেলা ভিত্তিক একটা ভিডিও তোমাদের দিয়েছি, পূর্ব বর্ধমানে যে কী ধরনের প্রশ্ন করা হয়েছিল, আমি প্রশ্নগুলো ডেটা কালেক্ট করছি বিভিন্ন জনের কাছ থেকে, তো তোমরা একটু ওয়েট করে যাও, আমি চেষ্টা করছি, পিডিএফ তৈরির কাজ চলছে, আমি খুব চটজলদি তোমাদের কিন্তু যে যেই ধরনের প্রশ্ন আগের বারে ইন্টারভিউতে করা হয়েছে আমি সেই প্রশ্নগুলোর তথ্য জোগাড়ের কাজ চলছে, আমি কিন্তু খুব শীঘ্রই তোমাদের একে একে ভিডিওগুলো আপলোড করব। এবং ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে ফিডব্যাক জানিও, এবং ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু যে কোনো মুহূর্তে তোমাদের চলে আসবে, তাই প্রত্যেকে কিন্তু একটু সিরিয়াস হয়ে প্রিপারেশনটা শুরু করে দাও। আজকের মতো এই পর্যন্তই, thanks for watching.